আসসালামু আলাইকুম, কেমন আছো সব তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আমার এই ছোট্ট ব্লগে একটা মাছের রেসিপি করে দেখাবো। প্রথমে আমি আলুটা ভেজে নিয়েছি। ওই কড়াইয়ে সরিষার তেল দিয়ে কালো জিরের ফোড়ন দিলাম, তেজপাত দিলাম। এটা একটু নেড়ে চেড়ে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি। ওর মধ্যে আমি আদা রসুন জিরে একসঙ্গে বেটে রেখেছি, পেঁয়াজ বাটাটা দিলাম। সাদা সর্ষে, কালো সর্ষে এগুলো একটু বেটে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ওর মধ্যে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো একসঙ্গে পানিতে একটু গুলিয়ে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ওর মধ্যে আমি এবার দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, লাগলে আবার পরে দিব। একটা টমেটো কুচি করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও বেশি টমেটো দিতে পারেন, কারণ টমেটোতে স্বাদটা বাড়িয়ে দেয়। ঢাকনাটা বন্ধ করে আমি পাঁচ মিনিট মতো রেখে দেবো, মশলার গন্ধটা চলে যাবে। ঢাকনাটা খুলে দেখেন মশলাটা এরকম অবস্থা। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুটা একটু নেড়ে চেড়ে নিব। সঙ্গে সঙ্গে মাছটা দিব না, কারণ মাছটাও তাহলে বেশি সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি অল্প পানিটা ফুটে গেলে পনেরো মিনিট মতো এটা সেদ্ধ হতে দেবো। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখনই আমি এর মধ্যে মাছগুলো দেব, কারণ ভাজা মাছ অল্প একটু টাইমেই হয়ে যায়। সঙ্গে দিলাম কটা কাঁচা লঙ্কা চিরা আর একটু গরম মশলা। এবার এটাকে ঢাকনা বন্ধ করে আমি পাঁচ মিনিট হতে দেবো। এই দেখেন কত সুন্দর রান্নাটা হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর একটা কড়াই আমি তেল গরম করে ওর মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, আর এইভাবে কুমড়োটা কেটে নিয়েছি। অল্প পরিমাণে লবণ দিলাম আর একটু দিলাম হলুদের গুঁড়ো, কারণ কুমড়োটাতে বেশি মশলা দিয়ে আমি ভাজবো না, অল্প মশলা। কুমড়োটা এমনিতেই মিষ্টি লাগে, আমি চিনি দিলাম। বন্ধ করে আমি হতে মাঝে নেড়ে দিতে হবে না, কারণ এমনিতেই সিদ্ধ রেসিপি মাছের ঝোল।
আছে একটা বৃষ্টি হচ্ছে, বসে একটু কথা বলি। অনেক মানুষের মানুষের ভাবে চলে, তাই আমরা সবসময় ভাবি আমাদের জীবনে এত কষ্ট, এত দুঃখ কিনা, জীবন যেন আমার থেমে গেছে, সব কিছু অন্ধকার। কিন্তু কখনোই আমরা এটা ভাবি না যে এই কষ্ট, এই দুঃখ, এই একাকিত্বর পেছনেও একটা উদ্দেশ্য থাকে। আল্লাহ রব্বুল আলামিন হয়তো চাইছেন যে আমি তাকে ডাকি। আল্লাহ কখনোই অকারণে কষ্ট দেন না। তোমার ভিতরের প্রতিটি কষ্ট, দুঃখ সবই আল্লাহ রব্বুল আলামিন বোঝেন। তাই হতাশ হবেন না। হতাশ না হয়ে বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, বেশি বেশি করে নফল ইবাদত করুন, তাহাজ্জুদ পড়ুন, ইস্তেগফার করুন, দরুদ শরীফ পাঠ করুন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করুন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। আর আপনার যতই কষ্ট দুঃখ জীবনে থাকুক না কেন, তবুও আপনি এর মধ্যেই খুঁজে পাবেন শান্তি। আপনার জীবন অনেক শান্তিতে থাকবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করলে মন খুব শান্তিতে থাকে। আপনার কষ্টটা আপনার কষ্টই মনে হবে না, সব কিছু বিপদ থেকে আপনি উদ্ধার পাবেন। তাই বেশি বেশি করে আমরা আল্লাহর ইবাদত করি। এ দেখেন, দেখতে দেখতে আমার ঝাঁটা বাঁধাটাও অনেকটাই হয়ে গেছে। আমার যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন আর শেয়ার করবেন। আবার আমি নতুন নতুন ভিডিও।